নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সকলকে আজকের এপিসোডে।
আজকের পর্বের বিষয় হল দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অম্বুবাচী কবে?
জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি।
জেনে নেব এই সময় কোন কাজগুলো করা যাবে না, এই সময় কি বাড়িতে পুজো করা যাবে। চলুন তবে শুরু করা যাক আজকের ভিডিওটি।
হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। মনে করা হয়, আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। অম্বুবাচী হল কামাখ্যা মন্দিরের বার্ষিক এক বিশেষ উৎসব, যা ভারতের অসম রাজ্যের গুয়াহাটি শহরে অনুষ্ঠিত হয়।
এই সময় কামাখ্যা মন্দিরের পূজা অর্চনা বন্ধ থাকে। মাটিকে উর্বরতার প্রতীক হিসাবে ধরা হয়। বহু সাধু সন্ন্যাসী ও তান্ত্রিক এই সময় কামাখ্যা মন্দিরে জড়ো হন। স্থানীয় বিশ্বাস, এই সময় মা কামাখ্যা নিজেই ঋতুমতী হন, তাই মন্দিরের ভিতর বন্ধ রাখা হয়।
অম্বুবাচী দু হাজার পঁচিশের দিনক্ষণ।
অম্বুবাচী শুরু হবে ইংরেজির বাইশে জুন দু হাজার পঁচিশ, বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটে। শেষ হবে ইংরেজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ, বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর
তিনটে বেজে একুশ মিনিটে।
হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা উচিত নয়। দেখে নেওয়া যাক সেগুলো কী কী। এই সময় ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ করা উচিত নয়। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়।
এই সময় কি পুজো দেওয়া যাবে? হ্যাঁ, এই সময় দৈনিক নিত্য পুজো, যেমন ঘরের ঠাকুরের প্রদীপ জ্বালানো, জল দেওয়া, মন থেকে প্রার্থনা, এগুলো আপনারা করতে পারবেন। কিন্তু এই সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো। অম্বুবাচীতে কোন কাজ করলে শুভ ফল পাওয়া যায়? যত বেশি সম্ভব এই সময় ইষ্ট মন্ত্র জপ করুন। এই সময় গুরুদেবের পুজো করা যাবে। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখুন। অম্বুবাচী চলাকালীন আম দুধ সেবন করুন, এতে সাপের ভয় দূর হয়।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।